সৌদি আরবের অবস্থা বর্তমানে অনেক ভয়াবহ। আমরা যারা সৌদি আরবে আছি আমরা কিন্তু ভালো করে জানি যে সৌদি আরবে কাজের কী পরিমাণ সংকট। যারা নতুন সৌদি আরবে আসেন তাদের 80% প্রবাসী কিন্তু সৌদি আরবে অবৈধ হয়ে যাচ্ছেন। তার কারণ একটাই, তারা ভালো কোনো কোম্পানিতে কাফালা হতে পারছেন না, বা তারা এক মাস কাজ করলে 6 মাস তাদের কাজই থাকে না। সেজন্য কিন্তু তারা নিজের টাকা খরচ করে আকামা বানাতে পারেন না, আবার তারা ভালো কোনো কোম্পানিতে কাফালাও হয়ে বৈধ হিসেবে সৌদি আরবে থাকতেও পারেন না। এই সকল সমস্যার কারণে কিন্তু যারা নতুন প্রবাসী আছেন তারা দেশের দিকে আবারও মুখ ফিরিয়ে নেন। অনেকেই আমাদেরকে মেসেজ করে থাকেন, ভাই আমি সৌদি আরবে আসছি 3 মাস হয়েছে, 4 মাস হয়েছে, 8 মাস হয়েছে, আমি এখনো পর্যন্ত কোনো কাজ পাইনি, কোনো প্রকার ইকামা পাইনি, এমনকি আমার পাসপোর্টটা পর্যন্ত আমার মালিক বা আমার দালালরা আটকিয়ে রেখেছে, এখন আমি দেশে চলে যাব। তাদের দেশে যাওয়ার কারণ কিন্তু একটাই, তারা সৌদি আরবে কোনো কিছুই করতে পারছে না, তারা সৌদিতে সুবিধা করতে পারছেন না। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব বর্তমান সময়ে 4 ধরনের প্রবাসী সৌদি আরবে আসবেন না। সৌদি আরবের অবস্থা অনেক ভয়াবহ অবস্থা। যারা সৌদি আরবে আসছেন তারাই কিন্তু ঠিকঠাক মতো কাজ পাচ্ছেন না। আমি এই ভিডিওটি অনেক রিসার্চ করে তারপর বানিয়েছি। বর্তমানে 60 ধরনের প্রবাসী যদি সৌদি আরবে আসে তাহলে কিন্তু তাদের লাইফটা একদমই শেষ হয়ে যাবে। তো বর্তমানে আমি আপনাদেরকে 60 ধরনের মানুষের নাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই 60 ধরনের প্রবাসী যদি তারা সৌদি আরবে আসে তাহলে তারা কখনোই সুবিধা করতে পারবে না। অনেক প্রবাসী আছেন যারা সৌদি আরব থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা হয়তো আপনাদের আত্মীয় স্বজন কিংবা আপনাদের ভাই ভাতিজা, আপনাদের ছেলে আপনারা সৌদি আরবে আনতে চাচ্ছেন। যদি আপনার কাছে কোনো ট্রাস্ট বা আপনি বর্তমানে যে কোম্পানিতে কর্মরত আছেন এই কোম্পানিতে যদি আপনি আপনার ঘনিষ্ঠ লোককে এনে ঢোকাতে পারেন তাহলে আপনি তাকে নিয়ে আসেন, অন্যথায় আপনারা সৌদি আরবে আপনাদের এই 4 ধরনের ব্যক্তিকে কখনোই আনবেন না। তো কারা কারা বর্তমানে এই 2024 সালে সৌদি আরবে আসবেন না? এক নম্বর হচ্ছে মহিলা। বর্তমান সময়ে সৌদি আরবে মহিলারা যে পরিমাণ স্ট্রাগল করছেন এটা কিন্তু তাদের জন্য অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। বর্তমানে যে সকল মহিলারা সৌদি আরবে আছেন 90% মহিলারা কিন্তু অনেক অর্থকষ্ট সহকারে আর বিভিন্ন কষ্টে তারা ভুগছেন। তারা ঠিকঠাক মতো বেতন পাচ্ছেন না, তাদের কোনো কাজের ঠিক নাই, তাদের কোনো ডিউটি ঠিক নাই, তাদের ঠিক মতো ঘুম নাই, খাওয়া দাওয়া নাই। এই জন্য আমি বলবো এই 2024 সালে এসেও সৌদি আরবে কোনো প্রকার মহিলারা আসার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কপালে দুর্গতি নেমে আসতে পারে। 2 নম্বর রয়েছে যারা হাতের কাজ জানেন না। সৌদি আরবে এখন বর্তমানে হাতের কাজ জানা অনেক প্রবাসী আছে যারা বেকার অবস্থায় বসে আছেন। যারা একটা সময় সৌদি আরবে 2500 3000 রিয়াল বেতনে কাজ করতেন তারা এখন 1500 রিয়ালের বেতনেও কিন্তু কাজ পাচ্ছেন না। আপনাদের ক্ষেত্রে কিন্তু বর্তমানে সৌদি আরবে এসে টিকে থাকা অনেকটাই কঠিন হয়ে যাবে। হাতের কাজ জানা অনেক প্রবাসী কিন্তু বর্তমানে সৌদি আরবে বেকার আছেন। তারা আগে একটা সময় অনেক টাকা বেতনে চাকরি করতেন, কিন্তু এখন তারা ওই চাকরিটি হারিয়ে 1500 রিয়াল বেতনেও তারা কাজ পাচ্ছেন না। তৃতীয় নাম্বারে রয়েছে তারা অতিরিক্ত ধূমপান করেন। এখন বর্তমানে সৌদি আরবের যে অবস্থা, একজন প্রবাসী কিন্তু 1500 থেকে 1800 রিয়ালের উপরে বেতন পান না। এখন বেতন কিন্তু আরও কমে গেছে। যে কাজ করালে 2000 রিয়াল বেতন দিত, এখন এই কাজগুলি যদি সৌদি নাগরিক বা সৌদি কোম্পানিরা আমাদেরকে দিয়ে করায় তাহলে কিন্তু আমরা 1200-1400 রিয়ালে এই কাজগুলি করে ফেলছি, কারণ আমাদের হাতে কোনো কাজ নাই। 1200-1400 রিয়ালই আমাদের জন্য অনেক। আগে একটা কাজের জন্য মানুষ লোক পেত না, এখন একটা কাজের বিজ্ঞপ্তি দিলে ওইখানে একজন লোক যদি লাগে ওইখানে লোক গিয়ে হাজির হয় 100। সেক্ষেত্রে কিন্তু এখানে প্রতিযোগিতা হতে হতে এখানে বেতনটি অনেক কমে যায়। সেক্ষেত্রে যারা সৌদি আরবে অতিরিক্ত ধূমপান করেন আপনারা কখনোই সৌদি আরবে আসার চেষ্টা করবেন না। আপনারা যদি ধূমপান না করেন তাহলে আপনারা সৌদি আরবে এসে কোনো মতে বেঁচে থাকতে পারবেন। যদি আপনারা অতিরিক্ত ধূমপান করেন, আপনার বেতন যদি 1500 রিয়াল হয় তাহলে আপনার সিগারেটের পিছনে কিন্তু প্রত্যেকদিন 20 থেকে 25 রিয়াল চলে যাবে। সেক্ষেত্রে আপনি বিবেচনা করে দেখেন যে আপনি এত টাকার সিগারেট বা এত টাকার ধূমপান করলে আপনি আপনার বাড়িতে কি টাকা পাঠাবেন। আজকের 4 নাম্বার এবং সর্বশেষ যে ধরনের মানুষ রয়েছে তারা হচ্ছে যাদের বয়স 40-এর উপরে আছে, তারা কিন্তু সৌদি আরবে এখন কাজের সংকটে ভুগছেন। সৌদি কোম্পানি বা সৌদি মালিকদের প্রধান চাহিদা কিন্তু এখন হচ্ছে যুবক পোলাপান। যুবক ছেলে ফেলে ছাড়া কিন্তু তারা এখন কাজে নেয় না। যারা বয়স্ক লোক আছে, যারা বর্তমানে কোম্পানিতে কর্মরত আছে, তাদের কিন্তু তাদের কোম্পানি পুরাতন ব্যক্তি হিসেবে চালিয়ে নিচ্ছে, কিন্তু নতুন একজন বয়স্ক ব্যক্তি সৌদি আরবে এসে কখনোই সুবিধা করতে পারবেন না। আমি 100% লিখিয়ে দিতে পারবো। যারা সৌদি আরবে অনেক বছর হয়ে গেছে তারা তো বর্তমানে সেটেল হয়ে গেছে, কিন্তু যারা নতুন বয়স্ক লোক 40 বছরের বেশি যারা সৌদি আরবে আসবেন, আপনারা কখনোই সৌদি আরবে এসে কাজ পাবেন না, কারণ বয়স্ক লোকের চাহিদা সৌদি আরবে একদমই নাই। আপনাকে কোনো কোম্পানি বা কোনো সৌদি মালিক কখনোই কাজে নেবেন না। তাদের প্রধান চয়েস হচ্ছে যুবক ছেলে, এজন্য কিন্তু তারা যুবক ছেলে বা ইয়াং ছেলে ফেলে ফেলে কিন্তু তারা তাড়াতাড়ি তাদের আন্ডারে কাজে লাগিয়ে দেয়। সেক্ষেত্রে আমি বলবো এই 4 ধরনের ব্যক্তিরা বর্তমানে সৌদি আরবে আসার চেষ্টা কখনোই করবেন না। আপনারা আসলে কিন্তু সৌদি আরবে অনেক কষ্ট করবে, সে যে টাকা লেন করে আসবেন ওই লেনটিও কিন্তু আপনি শেষ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে আবার দেশে ব্যাক করতে হবে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।